হাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার সাদর নমস্কার। আমি দেবব্রত অধিকারী। আমার ঠিকানা যেটা, মানে আমার বাড়ি বললে উপরওয়ালা নারাজ হয়ে যাবে, যেটা উপরওয়ালা আমার গন্তব্যস্থান দিয়েছে ঠিকানা, সেটা হলো ভারতবর্ষের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ জেলার নাম কোচবিহার জেলা। তো আপনাদেরকে গড গিফটেড PROJECTORMALL পরিচালিত ENTER BETTER ছোট ইউটিউব চ্যানেলে সুস্বাগত জানাই। তো আমি প্রত্যেক দিন বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমাদের জীবনটা, এই যে জীবনটা একবারের জন্য সুযোগ পাওয়া গেছে, একটাই সুযোগ। এই জীবনটা হলো ঈশ্বর আল্লাহ মালিক গডে দেওয়া আশীর্বাদ, একটা প্রসাদ এই জীবনটা। এর থেকে দামি পৃথিবীতে আর কিছু নেই। আমাদের মানব জীবনের চেয়ে দামি পৃথিবীতে আর কিছু নেই। তাহলে এই যে একমাত্র একটা সুযোগ নিয়ে পৃথিবীতে আসছি, এই পৃথিবীতে এই বডিটা হয় ছাই হয়ে যাবে নতুবা পচে সার হবে। যদি কবর দেয় তাহলে পচে সার, মানে সার হয়ে যাবে, হাড়হাড্ডি পচে মাংস পচে সার হবে, নতুবা যদি পড়ে দেয় তাহলে ছাই হয়ে যাবে। এই যে একটা গুরুত্বপূর্ণ টপিক, হ্যাঁ, এইটা নিয়ে মানুষের কোনো হেলদোল নেই, ঠিক আছে না? মানুষ এত শিয়ানা, এত চালাক, ভাবছি কি নিজেকেই নিজে ঠকাই, হ্যাঁ, তো নিজেকে নিজে মানুষ ঠকাচ্ছে, সান্ত্বনা পুরস্কার দিচ্ছে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে, নিজের কর্ম করো, কর্মের ফল আশা করো না, কর্মের ফল আমি দেব। আমি মানে ভগবান শ্রীকৃষ্ণ দেবে, ঠিক আছে? তাহলে এত বড় সত্যি কথাটা মানুষের পেটে হজম হচ্ছে না। কেউ ঈশ্বর রূপে মানে, কেউ আল্লাহ রূপে মানে, কেউ গড হিসেবে মানে। তা আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করবো বন্ধুরা, এই যে আজকের ঠান্ডা গরম ঠান্ডা গরম ওতপ্রোত চলছে, কিন্তু এই টাইমে কিন্তু একটু আপনি জাস্ট দুই চোখ আর দুই কান খুলে একটু যদি খালি দেখেন ডাক্তার আর নার্সিংহোমের চেম্বারের সামনে, হসপিটাল হোক, বিনা পয়সার হসপিটাল হোক আর টাকা দিয়ে হোক, ডাক্তার নার্সিংহোম একটু হসপিটাল একটু যদি চক্কর মারেন তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। কোটি কোটি মানুষ নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে, অভিনয় করতেছে ডাক্তারবাবুর ওখানে গিয়ে। এবার আপনি বলবেন ডাক্তারবাবু কি আমার শত্রু নাকি? না, ডাক্তারবাবুর দরকার আছে কখন? এক্সিডেন্টাল ম্যাটারে, দুর্ঘটনা কিছু ঘটে গেছে তখন এক্সিডেন্টাল ম্যাটারে ডাক্তারের প্রয়োজন আছে। অসুখ বিসুখ নিয়ে ডাক্তারের পরামর্শ মানার কোনো প্রয়োজন নেই। সেটা আমি দেবব্রত অধিকারী আপনাদেরকে বারবার বলতেছি, এই যে স্টেথোস্কোপ গলায় নিলেই না ডাক্তার হওয়া যায় না। আজকের বেশিরভাগ ডাক্তার এরকম। তাই বলে আমি কিন্তু ডাক্তার না, আমি কিন্তু বিজ্ঞানী না, আমি কিন্তু সায়েন্টিস্ট না, আমি আপনার মতোই একজন সাধারণ মানুষ। ব্যাপারটা মাথায় ক্লিক করে ফেলেছে ডাক্তারবাবুরা, কোটি কোটি টাকা খরচা করে আইসা পড়াশোনা করে আইসা চেম্বার খুলে পড়ছে। আমি কোটি কোটি টাকা খরচা করি নাই, বাড়িতে পড়াশোনা করছি। আজকে আপনাদের কিছু তথ্য দেখাবো যে এই যে ইমিউনিটি সিস্টেম, সকালে উঠেই দেখবেন মানুষের মানে কত যে লীলা খেলা। সবার প্রথমেই ভুল করতেছে, মানে আমি কি টাইটেলটা দিছি যে আপনার ইমিউনিটি সিস্টেমটা কি খুব মানে দুর্বল, আপনি কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন যে আমার ইমিউনিটি সিস্টেম দুর্বল? তার মানে আপনাকে কিছু সিমটম বুঝতে হবে। আপনি যদি রেগুলার কোনো না কোনো ওষুধ খান, সেই ওষুধে কিন্তু আপনার ইমিউনিটি সিস্টেমকে দুর্বল করতেছেন। আমি একদম চাষা চলা ভাষায় বুঝিয়ে দেবো আজকে, ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, তার কারণ আমি আজকে 4:30টায় ঘুমের থেকে উঠছি, 4:45টার দিকে ফাইটো হ্যাবিট খেয়েছি এবং অলরেডি 2 লিটার জল ক্রস হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, যদিও রান্না হয় নাই। তো ভাবলাম রান্না হতে হতে একটা লাইভ ভিডিও দেওয়া যাক। হ্যাঁ দর্শক বন্ধু, দেখি একটা নতুন থাম্বনেল দিয়ে কিছু লোককে জাগানো যায় নাকি। তো আপনাদের চোখের সম্মুখেই আজকেও একটা প্যাকিং হবে, ফাইটো হ্যাবিট যাবে আগরতলায়। একটু ইশারা দেই আপনাদেরকে, হ্যাঁ আলোচনা তো হবেই। ট্রেনে পরিচয় করছিলাম, ট্রেনে কিভাবে পরিচয় হচ্ছিল, আমি খাচ্ছিলাম, খাওয়া দাওয়া শেষ, হাত ধুতে যাব, ওই মুহূর্তে অপোজিটের সিটে একজন ভদ্রলোক বসে আছে, বলছে দাদা আপনার কাছে গ্যাসের ট্যাবলেট আছে? তা আমি বললাম যে দাঁড়ান আমি হাতটা ধুয়ে আসি, আমার কাছে কোনো ওষুধ নেই, ছিল না, আমার কাছে ছিল ফাইটো হ্যাবিট, আমার ব্যাগে সবসময় ফাইটো হ্যাবিট থাকে আমার খাওয়াটা। এবার কোনো জায়গায় গেলে যদি কোনো কাস্টমার বলে দেয় দাদা আমার জন্য নিয়ে আসেন, তাহলে নিয়ে যায়। তো এবার আমি হাতটা ধুয়ে এসে বলছি দাদা আপনার গ্যাস ফর্ম কেন হইলো? কয়ে ভরা পেট তথাপি অ্যাসিড হচ্ছে। আমি বলছি ঠিক আছে ভরা পেট, তাহলে এক কাজ করুন, এই কৌটাটা ব্যাগের থেকে নিয়ে বের করে ধরাই দিছি, দাদা এখান থেকে দুটা ক্যাপসুল বের করে খান। এবার প্যাকেট দেখেই মানে উনি ভালো করে পড়াশোনা করছে, তারপর নামটাই জীবনে দেখে নাই, এই নামে ওয়ার্ল্ডে কিছু নেই, এটা আমার নিজস্ব প্রপার্টি, এটা বাহাদুরি আত্মহংকারের বিষয়বস্তু না। 10 বছর লাগছে সাবজেক্টটাকে রূপদান দিতে। ফাইটো হ্যাবিট, ফাইটো শব্দের অর্থ হলো গাছপালা, হ্যাবিট মানে অভ্যাস। তো এবার ধরাই দিছি, আর মোটামুটি 15-20 মিনিট সব পড়াশোনা করার পরে কয়, দাদা একটা খাই। আমি তো একটা কেন খাবেন, দুটা খাবেন, দুটা খান তো, আমি আসি তো আপনার পাশেই বসা। তো দুটা ক্যাপসুল খাওয়াইছি।
খাওয়ার নিয়ম হইলো অল্প জলে গিলতে হবে, অল্প জলে, বেশি জলে গেলা যাবে না, অল্প জলে গিলতে হবে। ঠিক 10 থেকে 12 মিনিট পরে পেট ভর্তি করে জল খেতে হবে। ওনার পেট তো অলরেডি ভরা। এইবার যেই পেটটা ভরা, আমি ওনার সাথে গল্প গুজব করতেছি, আমিও ঘড়ি দেখতেছি কয়টার সময় দিছি। জাস্ট 10 থেকে 12 মিনিট পরে বললাম, দাদা আপনার তো পেট ভরা, তো আর একটু জল খান, আর একটু জল খান, হ্যাঁ, তৃপ্তির সহিত একটু জল খান। খাইলো। এবার গল্প করতেছি, গল্প করতেছি, হ্যাঁ, এবার আধা ঘন্টা যেই পার হয়ে গেছে না, আমি জিজ্ঞাসা করলাম, দাদা গ্যাসের সমস্যাটা কি আছে এখন? কয় না, ওটা তো দাদা চলে গেল। আমি তাহলে দেখেন বিনা ওষুধে কিন্তু আপনার গ্যাসটা কমে গেল। তো আপনার শরীরে আর কি কি সমস্যা আছে? কয় আমি দিনে 2বার ইনসুলিন নেই, দিনে 2বার ইনসুলিন নেই। তারপরে তো অনেক ওষুধ আছে, দেখলাম অনেক ওষুধ নিয়ে ঘুরতেছে। আজকে কিন্তু ওই ভদ্রলোক ট্রেনেই আমার থেকে ফাইটোভিট নিয়ে গেছিল। তো গতকালকে আবারও অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, এড্রেস পাঠাইছে। হ্যাঁ, এড্রেস পাঠাইছে, কি কি বলছে বলেন তো? এই যে ওনার অ্যাড্রেসটা আমি কয় জায়গায় প্রিন্টিং করছি দেখুন, একটাই অ্যাড্রেস 5 জায়গায়। তার কারণ উনি আমার পার্মানেন্ট প্রোডাক্টটা নেবে, পাঠাইতেই হবে। তো অ্যাড্রেসটা প্রিন্টিং করে রাখছি। হ্যাঁ, আগরতলা, ত্রিপুরা আগরতলা। তো গতকালকা ফোন করে বলছিলাম যে কি কি সিমটম পেলেন এতদিনে, এক মাস তো হয় নাই। কয় দুইটা জিনিস বুঝছি, আগে যেটা আলসি আলসি লাগতো, ঘুম ঘুম পাইতো, হ্যাঁ, দুপুরে বিকালের দিকে খুব আলসি লাগতো, সেটা নেই। আর শরীর যে দুর্বল দুর্বল লাগতো না, যাই কিছু করি না কেন শরীরে এনার্জি পাই না, এনার্জিটা পাই। আর তাহলে দুইটা সিমটম আসছে যখন, তাহলে আগামী আর 2-3 মাসের মধ্যে বিরাট কয় আমি বুঝে গেছি। তো হয়তো আমি আরেকটু বুঝে নেই, আপনাকে এখানে এনে আমি কিন্তু এখানে ই করব, মানে কি বলে না, অকেশনের মতো লোকজন ডেকে মানে প্রোগ্রাম করবে, রীতিমতো একটা প্রোগ্রাম রাখবে, সেই প্রোগ্রামে আমাকে ওইখানে দর্শকদেরকে লাইভে বলতে হবে। তো যাই হোক, সেটা নিয়ে প্ল্যানিং চলছে, প্ল্যানিং চলছে। আমি কিন্তু একজন সাধারণ মানুষ, বারবার বলতেছি, সাধারণ মানুষের ব্রেনে ক্লিক করছে প্রবীর ধর। অশেষ ধন্যবাদ আপনার কমেন্টের জন্য, thank you. তো এইবার দেখুন, মানে আমি যখন বুঝে গেলাম যে ইমিউনিটি সিস্টেমটা আমার ভীষণ দুর্বল ছিল, আমি না 16 থেকে না 16 রকম তো বলি আমি, অ্যাকচুয়ালি 18, 20, 22 রকমের রুগী ছিলাম, এত রুগী আমি ছিলাম। আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত ওষুধ ওষুধ করে বেড়াইতাম। তো আপনাদেরকে বলতেছি, আপনি আপনার যে ইমিউনিটি সিস্টেম দুর্বল কিভাবে বুঝবেন? আপনার সর্দি কাশি লেগেই থাকবে, অল্পতেই জ্বর চলে আসবে, মানে ঠান্ডার ধাঁচটা আপনার শরীরে বেশি থাকবে, জ্বর জারি হঠাৎ করে চলে আসবে, তাহলে বুঝতে পারবেন আপনার আর তারপরে যে রাত্রে যদি ভালো ঘুম না হয়, সেটাও একটা ইমিউনিটি সিস্টেম দুর্বল করার মেইন কারণ। এই দেখুন হাজারো কারণ আছে। এবার হাজারো কারণ যদি আলোচনা করতে চাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এবার ঘটনা হচ্ছে আপনাদের আরেকটা তথ্য বলে আমি স্লাইড দেখাবো, আপনাদের কিছু স্লাইড দেখাবো কারণগুলি এবং সলিউশন তো আমি প্রথমেই বললাম। তো এর থেকে সহজ আর সস্তা রাস্তা কেউ দেখাইতে পারবে না। ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকে যত সোশ্যাল মিডিয়া সাইট আছে ওখানে কিন্তু হাজারো লোকে বলতেছে আমারটা ভালো, আমারটা ভালো, এই করো ওই করো। আলটিমেটলি কিন্তু ঘুরা ফিরে ঘোরা। তার কারণ আমি যখন সুস্থ হওয়ার স্বপ্ন নিয়েছিলাম, আমি কি অনলাইন ঘাঁটি নাই? অনলাইনে যখন পেজ এইভাবে ঘুরতেই থাকে, খাইয়ে দিয়ে আইসা দেখি যে পেজ খুলতেছে, তখন থেকে আমি অনলাইন ঘাঁটি। সেই অনলাইনে কিন্তু আজকে হাজার হাজার বিজ্ঞানীরা বলে রাখছে, মানুষকে সুস্থভাবে বাঁচার রাস্তা দিয়ে রাখছে, মানুষ ফলো করে না। এবার মানুষের দোষ দিয়েও তো লাভ নাই, যে যেটা বলতেছে সেটাই করতেছে, আলটিমেটলি রেজাল্ট পাইতেছে না। তো ঘটনা হচ্ছে একটা সঠিক প্ল্যাটফর্ম বোঝানোর মতো, সঠিক জায়গা দেখানোর মতো মানুষের সময় নাই, খালি সময় আছে কোথায়? টাকা লোটার জন্য। টাকা লুটবে খালি, হ্যাঁ, টাকা কতক্ষণে লুটবে ওর সাথে সম্পর্ক শেষ। তো এইভাবে মানুষ করতেছে অভিনয়। একবার ট্রাই করে দেখবেন তো, যত লোকেরা এই মানুষকে সচেতন করার জন্য করতেছে, কয়টা লোকের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এবং আপনি দয়া করে একবার ট্রাই করবেন তো, আমার ডিসক্রিপশন বক্সে তিন তিনটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। মেবি হতেই পারে যে কোনো দুইটাই প্রবলেম, একটাই না একটাই পাবেনই। তিনটাই যদি সুইচ অফ বলে, রেঞ্জে আসলে তো কোনো না কোনোটাই একটা মিস কল শো হবেই। মিস কল শো হলেই আমি কল ব্যাক করব। আমি কোনোদিন কারোর সাথে কমিউনিকেশনের গ্যাপ রাখি না, ঠিক আছে? তো এমডি উদ্দিন কি বলছেন, আপনার ছোট ছোট লেখা তো। আরেকটা কথা বলি, আমি না চশমা ছাড়া মানে এইরকম বড় বড় লেখাও পড়তে পারতাম না, ঠিক আছে? চশমা ছাড়া আপনাদেরকে ভালো করে বলে রাখি। এইবার খুব ছোট ছোট লেখা, বেশি লেখা থাকলে, হ্যাঁ আমি বাঙালি, এবার ইংলিশে দেখা গেল কিছু ছোট ছোট লেখা দিল, এবার এত দূরের থেকে দেখতে একটু ধীরেইতে লাগে, হ্যাঁ, তার জন্য এটা 24 ঘন্টাই ব্যবহার করতাম। এখন জাস্ট ক্লিয়ার চট করে পড়ার জন্য, এমনিও পড়তে পারি, হ্যাঁ। তো এমডি উদ্দিন লিখছেন, what do you mean by immunity system, can you explain please? Obviously আমি এক্সপ্লেন করার জন্যই বসছি। তো ঘটনা হলো, আমি শর্টকাটে আপনাদের সেই টপিকটা বলি যে ইমিউনিটি সিস্টেম কিভাবে স্ট্রং হবে। আমাদের বডিতে অনেক রকমের রক্তকণিকা আছে, তো আমি একটু ব্লাড নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। আমাদের শরীরে তিন রকমের কোষ আছে, হ্যাঁ, তিন রকমের কোষ আছে। ওইগুলো টপিকটা, আচ্ছা, আমাদের বডিতে তিন রকমের কোষ আছে, অ্যাকচুয়ালি চার রকম, আমি তিন রকমই বলি। একটা হলো আমাদের শক্ত কোষ, সেটা হাড্ডি।